নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Ami o amader paribar আজকে কাঁঠালের বীজের ভর্তা রেসিপি নিয়ে এসেছি। এই ভর্তাটা যে খেতে এত মজার, না খেলে বুঝবেন না, একবার বানাবেন। তার জন্য আমি এখানে কাঁঠালের বীজ নিয়েছি, ছোটো থালার এক থালার। এগুলো কিন্তু আগে পরিষ্কার করে রোদে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি। এবার কাঁঠালের বীজগুলো প্যানের মধ্যে দিয়ে এরকম করে নাড়াচাড়া করতে হবে, যেমন বাদাম ভাজা সেরকম। এবার গ্যাসটাকে মিডিয়ামে রাখবেন, দেখবেন এখন লালচে লালচে হয়ে গেছে, তখন ভাববেন যে হয়তো হয়ে গেছে। এই যে খোসাগুলো একটু পোড়া পোড়া মতো হবে, দেখুন হয়ে গেছে। এবার নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়েছি 4 থেকে 5 চামচ। তেলটা গরম হয়ে গেলে 4-5টা শুকনো লঙ্কা ভেজে তুলে নিচ্ছি। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। দিয়ে এবার ওই কড়াইয়ে 4-5 কোয়া রসুনকে ভেজে নেব। আর একটা মিডিয়াম পেঁয়াজকে কুচি কুচি করে কেটে ভেজে নেব। এটা গরম ভাতে দারুণ লাগে। দেখুন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে বীজগুলো ঠান্ডা হয়ে গেছে, খোসা ছাড়িয়ে নিয়েছি। হাতে চাপ দিলেই খোসাগুলো ছেড়ে যাবে, খুব সুন্দর একদম পরিষ্কার হয়ে যাবে। এবার আপনারা এই লাল অংশটা নিতেও পারেন, তবে এই লাল অংশটা থাকলে খেতে আরও ভালো লাগে। আবার এই লাল অংশটা ছাড়িয়েও নিতে পারেন। এবার এটাকে আমি শিলনোড়ায় বেটে নিলাম। আর এদিকে এগুলো ঠান্ডা হয়ে গেছে, রসুনটাকে পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। রসুন, পেঁয়াজ, লঙ্কাগুলো এবার এর মধ্যে ওই বাটা দেখুন মাখা গেছে, বাটা কাঁঠালের বীজ বাটাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নেব। পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কার সাথে মাখা গেছে। এবার ধনে পাতা দিয়ে মেখে নিচ্ছি। আমরা একবার বাড়িতে করে দেখবেন, খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা।